হ্যালো, দুপুরে লাঞ্চ শেষ করে আমরা রওনা দিয়ে দিলাম ইনানি বিচের দিকে। ওখানে যাওয়ার একমাত্র উদ্দেশ্য হচ্ছে প্যারাসেলিং করা। এর আগের বারও সে আমাকে প্যারাসেলিং করতে দেয়নি, তাই বাসা থেকে যাওয়ার আগে তার থেকে আমি কথা নিয়ে নিয়েছিলাম যে সে যেন আমাকে প্যারাসেলিং করতে দেয়। সে বলল ওকে ঠিক আছে করিও, কিন্তু সে মনে মনে একদমই চাচ্ছিল না যে আমি প্যারাসেলিং করি। তো আমি ভাবলাম যে হ্যাঁ প্যারাসেলিং করব, কিন্তু ওখানে গিয়ে ও আমাকে বলল তুমি যদি প্যারাসেলিং করো তাহলে আমিও করব। কিন্তু আমি তাকে সেটা কোনো দিনও করতে দিব না, তারও একটা কারণ রয়েছে। তো ওর কারণে আমি নিজের ইচ্ছাটাকে দমন করে ভিতরে ঢুকিয়ে নিলাম। ভাবলাম যে যাক, জীবনের সব ইচ্ছে পূরণ করতে নাই, কারণ ও আমাকে বলতেছিল যে তুমি করো কোনো সমস্যা নাই, কিন্তু তুমি করলে আমিও করব, কিন্তু সেটা আমি কখনোই করব না। যাই হোক, প্যারাসেলিং করলাম না, দুঃখ নাই। দেন হচ্ছে এখানে আমরা একটু ঘোরাঘুরি করলাম। আর আমরা আরও দূরে যে ম্যারিন ড্রাইভ যে রোডটা রয়েছে ওখানে যেতে চেয়েছিলাম, কিন্তু ওদিকে আর যেতে ইচ্ছে করেনি, কারণ আমার এখানেই বেশ ভালো লাগছিল। একটু মানুষ নেই, কম মানুষ, নিরিবিলি ছিল। সুগন্ধা বিচের ওদিকে অনেক বেশি মানুষ থাকে, একদম কেমন যেন একটা আমার বেশি জমজমাট। সাগরের পাড়ে আসলে নিরিবিলি আমার কাছে অনেক বেশি ভালো লাগে। যাই হোক, দাদা আমাকে অনেক সুন্দর সুন্দর কতগুলো ছবি তুলে দেয়, সুমিত কতগুলো ভিডিও করে দেয়। আর ও এইবার আমার বিচে গিয়ে কাউকে বলতে হয়নি যে আমার ছবি তুলে দাও, ভিডিও করে দাও। তারা একজন আমার ছবি তুলে দিয়েছে আর একজন ভিডিও করে দিয়েছে। তো খুব সুন্দর সুন্দর ছবি উঠেছে, ওগুলো আমি পরে আপলোড করব। আর ওখানে গিয়ে ফলো মি ভিডিও না করলে কি হয়, যাই হোক। আর আমি কোথাও যাওয়ার আগে অনেক প্ল্যান করি যে এভাবে ভিডিও করব, ওইভাবে ভিডিও করব, কিন্তু সত্যি কথা বলতে আমার লোকেশানে গিয়ে তখন শুধু সৌন্দর্যটাই দেখতে ইচ্ছে করে। টিকটক বের করে, রিলস বের করে ওই গানের সাথে ভিডিও করা, এসব আমার আর হয়ে ওঠে না। জাস্ট দু একটা ভিডিও করি, তারপর হচ্ছে গান অ্যাড করে দিই। কিন্তু আছে না যে ভাইরাল বা যেই রিলসগুলো হয় ওরকম সেম টু সেম করে ভিডিও করা, ওগুলো আমার তখন আর মাথায় আসে না। আমি শুধু সৌন্দর্যটা দেখতে থাকি, উপভোগ করতে থাকি যে যাকে যা হওয়ার হবে। এত বেশি এফোর্ট দিতে গেলে আমি এনজয় করতে পারি না সময়টাকে, আর সেটা আমার কাছে বেশি ইম্পর্টেন্ট যে যে জায়গায় যাব ওই জায়গাটাকে এনজয় করা আমার কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো এখানে অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, আর এই যে সুন্দর ভিডিওটা মনে হচ্ছিল না ও আমার পিছন থেকে এসে আমাকে সারপ্রাইজ দিল এই ক্রাউনটা দিয়ে। আসলে এরকম কিছুই না, এটা একদম স্ক্রিপ্টেড ছিল। আমি আমার ফেক হাসিটা দেখে আমার এখন হাসি পাচ্ছে। টাটা।